নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি কুলেরদাঁড়ি গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েতের প্রধান মল্লিকা নস্করকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দিদি, দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে কুলেরদাঁড়ি গ্রাম পঞ্চায়েতে প্রধান পদে, এটা কি আপনার প্রথমবার নাকি?
হ্যাঁ, আমার প্রথমবার।
কেমন লাগছে এই গোটা এক বছরের অভিজ্ঞতা?
ভালোই লাগছে। সব মানুষের কাজ করে, হ্যাঁ।
মানুষের সাথে কাজ করছেন তো ভোটের সময় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ বলুন বা বিভিন্ন 15 ফিনান্সের কাজ হোক, সেগুলো বন্ধ রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে
ভোটের পরে সেই কাজগুলো কতটা শুরু হয়েছে?
প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে কাজ সব।
আর রাস্তাঘাট বা এই যে পোস্টের লাইট, এই কাজগুলো এই মুহূর্তে কতটা চলছে?
রাস্তাঘাট সব কমপ্লিট, সব দুটো একটা বাকি আছে, বেশি নেই সব।
বর্ষাকালে আমরা প্রত্যেকটা এলাকায় জল নিকাশি একটা সমস্যা দেখতে পাই, তো আপনার এলাকায় এরকম কোনো সমস্যা কি রয়েছে?
না, সমস্যা নেই, সব খাল পরিষ্কার করা হয়েছে।
এখন মানে বর্ষা মানে অতিরিক্ত বৃষ্টি হলেও তেমন কোনো সমস্যা পড়ে না।
না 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 না, সমস্যা নেই।
আর আর বর্ষাকালে ডেঙ্গু একটা বড় সমস্যা, যেখানে প্রত্যেকটা এলাকায়ও এর সতর্কতা ছড়ানো হচ্ছে।
আমাদের জল জমেই না। হ্যাঁ,
তো আপনার এলাকা থেকে ডেঙ্গু মোকাবিলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
ডেঙ্গুর জন্য আমাদের প্রত্যেক দিন আমাদের সব পাড়ায় পাড়ায় ভিআরপিরা গিয়ে সব বিষ টিষ সব দিয়ে আসে।
তো আপনার পঞ্চায়েত এলাকায় উন্নয়নমূলক কি কি কাজ করেছেন এখনো পর্যন্ত?
ওই তো রাস্তা, কল, ড্রেন সব কিছু করা হয়েছে।
সবকিছু হয়েছে। আর এখন এই মুহূর্তে চলছে কোনো বড় কাজ এরকম কি কিছু আছে?
বড় কাজের মধ্যে একটা সাবমার্সিবল কল চলছে।
আচ্ছা, আর এই বিষয়ে অমৃত প্রকল্প, মানুষের ঘরে ঘরে পাইপ লাইনের জল পৌঁছে দেওয়া,
হ্যাঁ, ওই কাজটা হচ্ছে, কিছু কিছু জায়গা বাকি আছে,
এই কাজের জন্য রাস্তার একটা সমস্যা দেখা দেয়, তো সেইগুলো কতটা মেরামতির কাজ চলছে?
সমস্যা আছে। হ্যাঁ, রাস্তা এখন মেরামতি হচ্ছে না, আমাদের এখন জল চালু হয়নি বলে ওই জন্য হচ্ছে না।
জল চালু হয়ে যাবার পরে সেই কাজটা কি হবে?
পরে রাস্তা কম সব শেষ হবে
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে একটাই কথা বারবার করে বলছেন যে মানুষের কাছে বেশি করে পরিষেবা পৌঁছে দিতে হবে, বুথ স্তর থেকে সংগঠনকে মজবুত করতে হবে।
করে পৌঁছে।
এই নির্দেশটাকে মাথায় রেখে আপনারা আপনাদের পঞ্চায়েত এলাকায় কিভাবে কাজ করার কথা ভাবছেন?
আমরা প্রত্যেক বুথে বুথে যাই, গিয়ে কার কী সমস্যা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না কী পাচ্ছে না, সেগুলো আমরা গিয়ে যোগাযোগ করে, আমরা পঞ্চায়েতে এসে যোগাযোগ করে সেগুলো আমরা করে দিই।
আর এই যে একাধিক প্রকল্প রয়েছে, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী, এই এত প্রকল্পেরগুলোর মধ্যে আপনারা কোন কোন প্রকল্পগুলো মানুষের কাছে বেশি করে পৌঁছে দিতে পারছেন?
হ্যাঁ, সব লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সব কিছু দিয়ে দিচ্ছে।
আর একাধিক ক্ষেত্রে এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট, এগুলো কতটা হচ্ছে?
হ্যাঁ, ওগুলো সব কমপ্লিট, ওগুলো কমপ্লিট সব, কেউ বাকি নেই আমাদের অঞ্চলে।
এগুলো কি সব ওই দুয়ারে সরকারের মাধ্যমেই হয়েছে?
দুয়ারে সরকারের মাধ্যমে সব কমপ্লিট হয়।
তো আগামী এই যে লোকসভা নির্বাচন গেল, সেই নির্বাচনে কি আপনাদের প্রত্যেকটা বুথ থেকেই ভোটে এগিয়ে রয়েছেন নাকি কোথাও পিছিয়ে রয়েছে?
না, আমাদের সব এগিয়ে আছে, সব কটা এগিয়ে আমরা
সব কটাতেই এগিয়ে। তো এই বুথগুলোতে আরো ভালো করে যাতে সংগঠনকে মজবুত করা যায়, এর জন্য আপনারা কি করছেন এখন থেকেই?
করা যায় তার জন্য। হ্যাঁ
কি মানে পরবর্তী নির্বাচনের আগে এখন থেকেই তো নিশ্চয়ই কাজ শুরু হয়ে গেছে, তো কি করছেন আপনারা এই মুহূর্তে সেখানে?
হ্যাঁ, আমরা সব বুথে বুথে মিটিং করা হয়, করে ওখানে কী কী হবে না হবে। আমাদের বুথে মোটামুটি সবাই ভালো রেজাল্ট করেছে, কেউ খারাপ রেজাল্ট নেই আমাদের। সো ওই নির্দেশ মতো আমরা সব করছি, দাদার নির্দেশে সব করা হচ্ছে।
মাননীয় বিধায়কের নির্দেশনা।
বিধায়ক, হ্যাঁ, বিধায়ক।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমরা কথা বলে নিলাম কুলেরদাঁড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এই মুহূর্তে সমস্ত কাজ চলছে এবং বেশ কিছু কাজ ইতিমধ্যে হয়েও গিয়েছে। মানুষের উন্নয়নমূলক যে প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের কাজ তারা পৌঁছে দিচ্ছেন এবং বুথ স্তর থেকে সংগঠনকে আরও ভালো করার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তারা কাজ করছেন এবং আগামী দিনেও এইভাবেই এগিয়ে যাবেন তারা। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।